আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি আমার ফার্মে কি কাজ করতেছি সে কাজটা আপনাদেরকে আমি দেখাবো। যে লিডারে যারা মুরগি পালন করেন তারা বুঝবেন যে আমি আমার মুরগিগুলো সব সুস্থ আছে, কিন্তু তারপরও আমার একটা সন্দেহ যে মুরগিগুলা তো মুরগিগুলা মল আছে না, পায়খানা যে করে, ওই পায়খানাগুলো অনেক সময় ঠুকরা ঠুকরি করে, তার জন্য মুরগির একটা বেশি রক্ত আমাশা রোগটা হয়। তো এই আমাশা রোগটা হইলে মুরগির অনেক গ্যাসের প্রবলেম হয়। তো এইগুলো আমি নিলাম, পুরনো পুরনো তুষগুলো আমি ঝাড়তেছি, যাইরা আমি নতুন তুষ আনছি, কিছু পাঁচ কেজির মতো তুষ আনছি। তো এখানে আমার জায়গাটা বেশি বড় না, ছোট্ট একটা জায়গার মধ্যে আমি বিশ পঁচিশটা মুরগির মতো রাখছি। তো এগুলো এক মাসের বাচ্চা, তো আমি সবগুলো তুষ ঝাড়তেছি। তো পুরা ঘরের তুষ অনেক, এটা একটা খাটনির ব্যাপার, সবাই জানেন, যারা ফার্ম করেন তারা জানেন বিষয়টা অনেক পরিশ্রম। আমি কিন্তু এই রৌদ্রের মধ্যে, গরম অনেক প্রচণ্ড গরমের মধ্যে কাজটা করে অনেকগুলা মল জমে গেছে। আসল কথা আট দিন ধরে আমি এই তুষ চেঞ্জ করি না, তো এই ক্ষেত্রে তো বুঝেনি আপনারা। তো এই যে নতুন তুষগুলো আবার মিক্স করলাম, তারপরে এইভাবে পাও দিয়ে পাও দিয়ে আপনি পুরাটা রুমের মধ্যে তুষগুলো বিছাইয়ে দিবেন। তো আমি হাত দিয়েও কিছু বিছাই দিতেছি, তারপরে এই যে খাওয়ানোর পাত্র, পানির পাত্র সবগুলো দিয়ে দিতেছি। তো মুরগিগুলোকে ছাইরা দিছি, তো এই যে আস্তে আস্তে বাচ্চা মুরগিগুলারে ঢুকাইতেছি। তো দেখছেন কতগুলা মল আসছে। তো ভাই এত খাটনাখাটনির পরে একটা জিনিস ভালো লাগে যে যখন আপনি পরিবেশটা আগে দেখছেন আমার ফার্মের পরিবেশটা একটু অগুছানো ছিল, তো মোটামুটি এখন আমি গুছাইছি। তো লিডারে যারা মুরগি পালন করেন, আপনার লিটারটা যদি ঠিকঠাক থাকে তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার মুরগিগুলো সুস্থ থাকবে। আর সবসময় খাবার পানি ঠিক মতো দিবেন। তো লিটারে আমার মুরগিগুলো কিন্তু এখানে ঠুকরা ঠুকরি করে না। দেশি মুরগির একটা বদ স্বভাব সবাই জানেন যে অনেক বেশি ঠুকরা টুকরি করে। তো আমার মুরগিগুলো সবগুলো ফ্রেশ আছে। তো এটারও একটা রহস্য, আমি এই বিষয়ে একটা ভিডিও বানাবো যে কিভাবে আপনার মুরগি ঠোকরা টুকরি করবে না, তো সেই বিষয়ে আমি ভিডিও বানাবো। আলহামদুলিল্লাহ মুরগিগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে, মুরগিগুলো সুস্থ আছে আল্লাহর রহমতে। তো এই জিনিসটাই ভালো লাগতেছে। এত পরিশ্রম করার পরে যদি মুরগি অসুস্থ থাকে তাহলে ভাই আর ভালো লাগে না। তো আমার এই যে ফুল কলিটা ডিম পারছে একটা, তো এত পরিশ্রমের পরে যখন ভাই ফলন পাস পাওয়া যায় তখন আর পরিশ্রমকে পরিশ্রম মনে হয় না। তো আমার ভিডিওটা যারা দেখতেছেন যদি ভালো লাগে আপনারা ভিডিওতে লাইক কমেন্ট করবেন। আর আমার এটা নতুন একটা চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর আশা করি এমন এমন ভিডিও আরও পাবেন, আমাকে সাপোর্ট করেন। নতুন অবস্থায় আমি ভিডিও করতেছি, তো ভিডিও অনেক খারাপ হইতে পারে, তো আমাকে কমেন্ট করে জানিয়ে দিন, আমি পরিবর্তন করার চেষ্টা করব। তো আসসালামু আলাইকুম, সবাই অনেক বেশি ভালো থাকবেন। তো আজকের মতো এখানে আমি ভিডিও শেষ করতেছি। তো আল্লাহ হাফেজ, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করেন।